হ্যালো এভরিওয়ান, আজকে ভাবলাম চিকেনের টেস্ট কেন, সোজা চিকেনের কালারটাকেও চেঞ্জ করে দিই। তাই দেখো আজকে বানিয়েছি গ্রিন গ্রিন hariyali chicken. সবার প্রথমে দেখো নিয়ে নিতে হবে গ্রিন অনিয়ন্স। তো এইগুলো দেখো রুটগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে এগুলোকে ফেলে দেবো। গ্রিন অনিয়ন ইউজ করার সময় সেটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবে আর ভালো করে ধুয়ে নেবে। অনেক সময় কি হয়, পাতাগুলো ইয়েলো হয়ে যায়, তো সেই পাতাগুলোকে কিন্তু বাদ দিয়ে দেবে। রুটের অংশগুলো দেখো আমি কেটে নিয়েছি, কেটে কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজের একদম যে পাতার পোর্শনটা একদম পাতলা পাতলা দেখো স্প্রিং স্প্রিং থাকে, তো এইগুলোকে কিন্তু আমি রেখে দেবো, গার্নিশিংয়ের জন্য এটাকে আমি ইউজ করব। এবার দেখো নিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু কোয়ান্টিটি একটু অনেকটা বেশি নিও, তবে গ্রেভিটা কিন্তু অনেকটা বেশি হবে। রুটগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। আর এটাকেও কিন্তু দেখো আমি এরকম বড় বড় করে কেটে নিচ্ছি, খুব মিহি করার দরকার নেই, কারণ এটা তো আলটিমেটলি আমরা ব্লেন্ড করব, তো আমাদের বেশি খাটার কোনো মানে হয় না। এবার দেখো এটাও মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার আমরা ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি অনেকটা বেশি কোয়ান্টিটি দিয়ে নিয়েছি, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু নেবে। সমস্তটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো। এবার দেখো নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখো ফার্স্ট এরকম সরু সরু করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর তারপর দেখো চপারে করে আমি কিন্তু এটাকে একদম মিহি করে কেটে নেবো। তোমরা চাইলে এটা বটিতেও করতে পারো। আর পেঁয়াজ কিন্তু আমি বড় বড় 3 থেকে 4খানা নিয়েছিলাম। এবার দেখো নিয়ে নিচ্ছি আদা রসুন। আদা রসুনের ক্ষেত্রে তুমি যতটা চিকেন নেবে সেই অনুযায়ী কিন্তু তোমাকে আদা রসুন ইউজ করতে হবে। নর্মাল চিকেনে আমরা যতটা আদা রসুন ইউজ করে থাকি এখানেও ঠিক সেম কোয়ান্টিটি ইউজ হয়। ভালো করে আদা রসুনটা বেটে এক সাইড করে নেবো। এবার কড়াতে নিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর তেলটাকে হালকা একটু গরম হয়ে গেলেই আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর ফার্স্টে একটু হাই ফ্লেমে নাড়াচাড়া করার পর আমরা ফ্লেমটাকে লো করে দেবো। লো করে দেওয়ার পর তারপর দেখবে পেঁয়াজের কালারটা একটু হালকা হয়ে এসছে। পেঁয়াজটা এরকম সাদা মতন হয়ে গেলে তখন দিয়ে দেবো আদা রসুনের পেস্টটাকে। ভালো করে কিন্তু আদা রসুনের পেস্টটাকে দেখো এরকমভাবে মিক্স করে নেবো। মিক্স করে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর ফ্লেমটা কিন্তু এই সময় লো রাখবে। এবার দেখো আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে আমরা দিয়ে দেবো চিকেনটাকে। চিকেনটাকে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পিসগুলো কিন্তু একদম চিকেনটাকে ভালো করে দেখো এরকমভাবে মিক্স করে নেওয়ার পর আমরা এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম, তারপর ঢাকা বন্ধ করে দিয়েছিলাম। আর এর জন্য কিন্তু চিকেন থেকে একটু জল ছেড়েছিল। চিকেন থেকে জল ছেড়ে যাওয়ার পর কিন্তু আমরা এই যে পেস্টটা বানিয়েছিলাম এর মধ্যে দিয়ে দেবো। গ্রিন কালারের পেস্টটা কি দারুণ দেখতে লাগছে না? সমস্তটাকে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের চিকেন একবারে কালারফুল হয়ে যাবে। দেখো ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। মিক্স করে কিন্তু আমি এটাকে একটু যেহেতু এতে ধনেপাতা আছে তো কালারটা একটু ফেড হয়ে যেতে পারে, সেই কারণে দেখো আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এতে কি হবে, গ্রিন কালারটা কিন্তু খুব ব্রাইট হয়ে থাকবে, আর ধনেপাতার জন্য যে কালচে ভাবটা আসে সেটা কিন্তু এখানে আসবে না, আর আসলেও সেটা খুব একটা বোঝাও যাবে না। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ একদম ফ্রেশ গুঁড়ো করে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। এবার ঢাকা বন্ধ করে আমরা এটাকে রান্না করব। দেখো ঢাকা খুললেই দেখবে কত তেল দেখো ভেসে আসছে, আর গ্রিন কালারটা কিন্তু একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। আমি এখানে হাফ লেবু ইউজ করছি, খুব বেশি একদম লেবু দেবে না যাতে এটা পুরো টক হয়ে যায়। এবার নামানোর সময় দিয়ে দেবো একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি একটু ঢাকাটা বন্ধ করে দেবো। এবার যখন সার্ভ করবে উপর থেকে কিন্তু স্প্রিং অনিয়নগুলো দিয়ে দিলেই রেডি হয়ে গেল তোমার hariyali chicken. আর কি ভাবছো, তাড়াতাড়ি যাও আর ট্রাই করো এরকম সুন্দর টেস্টি হরিয়ালি চিকেনের রেসিপি। আর তোমার কীরকম লাগলো সেটা কমেন্টে জানিও। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।